দর্শক, আসসালামু আলাইকুম। ইসরায়েল নিয়ে বেশ কিছু কথা শোনা যাচ্ছে। এর মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু উনি আজকে দাবি করছেন যে ইসরায়েলের দিকে নাকি চতুর্দিক থেকে আক্রমণ হচ্ছে এবং আক্রমণ করার চেষ্টা চালাচ্ছে মুসলিম বিশ্বের দেশগুলো, ইরান, তা ফিলিস্তিন, তারপরে আর যে দেশগুলো আছে লেবানন। তো এটা নিয়ে আজকে অনেক খবর বের হয়েছে। এর মধ্যে কিন্তু আজকে ইসরায়েলে হামলা হয়েছে একটা, সেই হামলায় কিন্তু ওই জায়গায় একজন নারী মারা গেছে এবং 10 জন কিন্তু আহত হয়েছে। এছাড়াও মধ্যপ্রাচ্যে থেকেও কিন্তু অনেকেই ইসরায়েলের ব্যাপারে কথা বলতেছেন। ইরান কিন্তু গত কয়েকদিন আগে কিন্তু বেশ হামলা চালিয়েছিল, মিসাইল হামলা। ইসরায়েল কিন্তু ইরানের এই হামলাটা নিয়ে কিন্তু চুপচাপ বসে নেই। যদিও ইসরায়েল কিন্তু আজকে একটা নিউজ প্রকাশ হয়েছে যে ওরা কিন্তু ইরানে হামলা করার জন্য বিভিন্ন ছক অলরেডি তৈরি করে ফেলছে। হয়তো আমেরিকার সহায়তা ছাড়া তো এটা সম্ভব না। আমেরিকা তো চতুর্দিক থেকেই তাদেরকে সহায়তা করতেছেন, অস্ত্র দেওয়া থেকে শুরু করে যা যাবতীয় সব। এবং আজকে কিন্তু ফ্রান্সের প্রধানমন্ত্রী ইমানুয়েল ম্যাক্রন ও কিন্তু এই ফিলিস্তিনি এই ইসরায়েল সম্পর্কে কিন্তু একটা কথা বলেছেন এবং ইসরায়েলকে কিন্তু বয়কট করারও একটা ঘোষণা দিয়েছেন। এটা একটা ভালো সিদ্ধান্ত আমি মনে করি ম্যাক্রনের। এবং তুরস্কের প্রধানমন্ত্রী কিন্তু ইসরায়েলকে নিষেধাজ্ঞা দেওয়ারও কিন্তু একটা কথা বলেছেন আজকে। তবে নেতানিয়াহু আজকে যেটা উনি সংবাদ সম্মেলনে প্রচার করেছেন সেটা হচ্ছে যে এটা নিয়ে একটা নিউজ করেছে যুগান্তর। নিউজে বলা হয়েছে সাত দিক থেকে ইসরায়েলের দিকে আঘাত আসছে। তো ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, হামাসের হামলার প্রায় এক বছর পর ইসরায়েলের দিকে সাত দিক থেকে আঘাত আসছে, খবর CNN এর। শনিবার এক ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেছেন, মানব সভ্যতা শত্রুদের বিরুদ্ধে ইসরায়েল ও তার দেশকে রক্ষা করতে আজ সাত ফ্রন্টে যুদ্ধ করছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, আমরা ইরানের বিরুদ্ধে লড়ছি, যা গত সপ্তাহে 200টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরাসরি ইসরায়েলকে লক্ষ্য করে ছুড়েছিল। লেবানন ও ইসরায়েলের মধ্যে শক্তির ভারসাম্য পরিবর্তন আনার যে প্রতিজ্ঞা করেছি তা রক্ষা করেছি বলে জানান নেতানিয়াহু। এই বদমাইশ।
গত বছর 8 অক্টোবর থেকে লেবাননে 9,000 হামলা চালিয়েছে ইসরায়েল এবং একই সময় হিজবুল্লাহ ইসরায়েলের 1,500 হামলা চালিয়েছে। এদিন নেতানিয়াহু ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রনকে এক হাত নেন। তিনি বলেন, ইমানুয়েল ম্যাক্রন ও অন্যান্য দেশ যারা ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র সরবরাহ নিষেধাজ্ঞা আহ্বান জানিয়েছেন তাদের লজ্জা। আসলে লজ্জা তো আমেরিকার জন্য। এই যে ফিলিস্তিনে কতগুলো নিষ্পাপ শিশু, কতগুলো মানুষকে এভাবে নির্বিচারে মারা হলো, মসজিদে ঢুকে হামলা চালাচ্ছে ইসরায়েল, তখন কিন্তু কোনো বহির্বিশ্বের কেউ কিন্তু কথা বলে না। ইভেন মুসলিম দেশগুলো, সৌদি আরব, তারপরে কাতার, কুয়েত, এরাও কিন্তু একবারেই নিশ্চুপ। এখন দেখার বিষয় যে নেতানিয়াহু যেটা দাবি করছেন যে ওনাদের দিকে সাত দিক থেকে অস্ত্র তাক করে রাখা হয়েছে এবং ওনাদেরকে হামলা করার জন্য, এটা কতটুকু সফল হয়? ইরান, ফিলিস্তিন, লেবানন এরা কতটুকু সফল হয়? আমরা চাই যে এই যুদ্ধ, এটা নিয়ে যে জাতিসংঘের ভূমিকা, জাতিসংঘ যে কি কাজ করে একমাত্র ওনারা ছাড়া কেউ জানে না। এতদিন ধরে এই যুদ্ধ হচ্ছে, এখনো তারা বন্ধ করতে পারছে না, তাদের কোনো কথাই কেউ শুনছে না। তাহলে এই জাতিসংঘ থেকে লাভ কি? তবে ইসরায়েল যে নৃশংস এবং ঘৃণাযোগ্য কাজগুলো চালাচ্ছেন, এগুলো থেকে ইসরায়েল যদি বেরিয়ে না আসে, খুব শীঘ্রই কিন্তু ইসরায়েল পতন হবে বলে আমি মনে করি। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।